হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে পাবনায় আটটি কুকুর ছানাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যেটা খুবই স্পর্শকাতর একটি ঘটনা হিসেবে পুরো বাংলাদেশে কিন্তু আলোচিত এবং সমালোচিত হয়েছে। একটা বিষয় হচ্ছে দেখেন, মানে এই নিউজটা যখন আমি দেখলাম, এটা অত্যন্ত শকিং এবং প্যাথেটিক একটা নিউজ ছিল। কারণ এভাবে কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুর আচরণ, নির্দয় হওয়া, এটা কতটা যে ভয়ানক একটা বিষয় যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যখন এই নিউজটা আমি দেখলাম আমার খুব খারাপ লাগতেছিল। ইতিমধ্যে ইন the mean time গতকালকে একজন ভদ্রলোক আমার সাথে যোগাযোগ করেছেন যে ভাইয়া যদি পারেন এটার বিরুদ্ধে আসলে আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন। তো যাই হোক, আসলে আমার এখানে আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে আমি থাকি ঢাকায়। ক্রিমিনাল অফেন্স ঘটনা যেখানে ঘটে মামলা সেখানে হয়। তো যেহেতু এটা পাবনায় ঘটনা ঘটেছে, সুতরাং মামলা সেখানেই হবে। তবে ইতিমধ্যেই আপনারা যারা মানে প্রাণী প্রেমী রয়েছেন বা পশুপ্রেমী রয়েছেন, তারা কিন্তু অনেক সংস্থা বা সংগঠনের মানুষজন এই ঘটনার পাশে দাঁড়িয়েছে, অর্থাৎ এই কুকুরছানাগুলো বা এই কুকুরছানাদের যে মা তার পাশে দাঁড়িয়েছে। অত্যন্ত হৃদয় বিদারক একটা দৃশ্য আপনারা দেখে থাকবেন, যেটা মানুষের মধ্যে নেই, কিন্তু এই কুকুরের মধ্যে, অর্থাৎ এই কুকুর ছানার যে মা, সেই মাটা কিভাবে মানুষের মনে যে একটা নাড়া দিয়েছে, আপনারা হয়তো সেটা অবশ্যই জেনে থাকবেন। তো একটা বিষয় হচ্ছে দেখেন, আজকে আমি একটু আগেই নিউজ দেখলাম, সেখানে দেখলাম যে সেই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে, অর্থাৎ যে মহিলা এই বাচ্চাগুলোকে বস্তাবন্দি করে পানিতে ফেলে হত্যা করেছেন, সেই মহিলাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছেন। তো একটা বিষয় হচ্ছে দেখেন, আমাদের বিদ্যমান যে আইন, প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ, তো এই দুই হাজার উনিশে যে বিষয়টা সেটা হচ্ছে দুই বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ডের বিধান রাখা হয়েছে এবং এটা বেলেবল সেকশন। সো এই জায়গাতে দেখা যায় যে আসামি গ্রেপ্তার হওয়ার পরেও আদালত থেকে তিনি জামিন পেয়ে যাবেন, মামলাটা জামিনযোগ্য ধারাই হওয়ার কারণে। আরেকটা বিষয় দেখলাম যে যারা এই বিভিন্ন সংগঠনের মানুষজন যারা চেষ্টা করেছেন তাদেরকে আইনে আওতার মানে আইনের আওতায় আনার জন্য, অর্থাৎ সেই আসামিদেরকে বা সেই আসামিকে যে এই ঘটনাটি ঘটিয়েছেন, অর্থাৎ কথিত একজন সরকারি কর্মকর্তার স্ত্রী, তো তাদের বিরুদ্ধে, অর্থাৎ এই স্ত্রীর বিরুদ্ধে আমাদের দণ্ডবিধির চারশো উনত্রিশ ধারা অনুযায়ী একটা মামলা হওয়ার কথা আমি শুনেছি। এই চারশো উনত্রিশ ধারায় যে বিষয়টা বলা হয়েছে, অর্থাৎ আসলে তার সাজা বা শাস্তিটা কি হবে সেটা যদি আমরা একটু দেখি, যে কোনো মূল্যের গবাদি পশু ইত্যাদি বা পঞ্চাশ টাকা মূল্যের পশুকে হত্যা কিংবা বিকলাঙ্গ করিয়া ক্ষতি সাধন, এই ধারা অনুযায়ী একটা মামলা থানায় দায়ের করা হয়েছে, যেখানে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সাজা বা শাস্তির বিধান রাখা হয়েছে। পাশাপাশি অর্থদণ্ডের বিষয়ও আছে।
এবং একটা বিষয় হচ্ছে যে এই মামলাটা কিন্তু জামিনযোগ্য, মানে প্রবলেমটা হলো এই জায়গাতে, আর কিছু না। যখন কোনো মামলা জামিনযোগ্য ধারাই হয়ে থাকে, এই মামলায় আসামি জামিন পাবে, এটা তার অধিকার। তো এখন ধরে নেন যে মামলা হবে স্বাভাবিক, মামলায় হয়তো গ্রেপ্তারও হবেন, কিন্তু উনি আদালতে গেলে এই মামলা থেকে জামিনও পেয়ে যাবেন। আমার মনে হয় যে আমাদের যে এক্সিস্টিং লগুলো রয়েছে বা বিদ্যমান যে আইনগুলো রয়েছে, এই জায়গাতে যেহেতু প্রাণের প্রতি যে মানুষের একটা অত্যাচার বা মানুষের এই হত্যা করার যে একটা প্রবণতা বা যে নিষ্ঠুর আচরণ, এটা ডে বাই ডে বেড়েই যাচ্ছে। তো আমার কাছে মনে হয় সেই জায়গা থেকে এখানে যদি একটা ভালো শাস্তির ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু এই ঘটনাগুলো হয়তোবা আর নেক্সট টাইম ঘটবে না। তো যাই হোক, এখানে একটা নতুন কোনো আইন যদি প্রণয়ন করা যায়, ভালো সাজা বা শাস্তির বিধান করা যায়, সেক্ষেত্রে এটা অনেক ভালো হবে বা ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। তো একটা বিষয় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এখানে সাজা বা শাস্তির বিধান কি। প্রাণী কল্যাণ আইন দুই হাজার মানে উনিশ অনুযায়ী এটা সর্বোচ্চ শাস্তি দুই বছর এবং পিনাল কোডের যে সেকশনটা বললাম four two four two nine অর্থাৎ চারশো উনত্রিশ ধারা অনুযায়ী এখানে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হয়েছে পাঁচ বছর কারাদণ্ড। যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন।